বুড়ো শকুন বলল, সন্তান কেন বৃদ্ধ পিতামাতাকে ত্যাগ করে? আজকের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা উচিত, কারণ বার্ধক্য সবারই জীবনে আসে। যে আজ শিশু সে কাল যুবক হবে, পরে গিয়ে তাকে বার্ধক্য মেনে নিতে হবে। চাইলে যা খুশি করতে পারেন, কিন্তু কারো কথা শুনবে না। এমনটা নয় যে কোনো ধনী ব্যক্তি যদি কিছু ঘুষ দেয় তাহলে তার ওপর বার্ধক্যের প্রভাব পড়বে না। এমনটাও নয় যে কেউ খুব সাহসী মানুষ তাকে ভয় করে, তবে তার ভয়ে বার্ধক্য তার ধারে কাছে যাবে না। মানুষ জ্ঞানী হোক, ধনী হোক, শক্তিশালী হোক বা খারাপ, বার্ধক্য এসে পড়লে তার সমস্ত দক্ষতা নষ্ট হয়ে যাবে। তাই সন্তান কেন বৃদ্ধ বয়সে আমাদের ছেড়ে চলে যায় তা বোঝার জন্য এই কাহিনীটি মনোযোগ সহকারে শোনা উচিত। একটি বনে একটি বিশাল বড় বটগাছ ছিল। পুরো বনের পাখি ওই বটগাছে বিশ্রামের জন্য যেত। কিছু কিছু পাখির জন্য গাছটি স্থায়ী আবাস ছিল। পাখিরা সেই গাছে পরম সুখ অনুভব করত। বলা হয়ে থাকে, যখন আমরা দীর্ঘ সময়ের জন্য কোনো জায়গায় বা কারো সাথে বসবাস করি, তখন আমরা তার প্রতি মোহ হয়ে পড়ি। একইভাবে সেই গাছে থাকা সব পাখিরা বটগাছের প্রতি মোহ হয়ে পড়েছিল। এরপর অনেক বছর ধরে বনে অনাবৃষ্টির কারণে বনের গাছগুলো শুকিয়ে যেতে লাগল। সেই বটগাছটিও অনাবৃষ্টির কারণে শুকিয়ে যেতে লাগল। সমস্ত পাখিরা ধীরে ধীরে সেই গাছ ছেড়ে অন্য কোথাও চলে যেতে লাগল। যখন সেই গাছ পুরোপুরি শুকিয়ে গেল, তার পাতা ডালপালা ভেঙে নিচে পড়তে লাগল, তখন সমস্ত পাখি সেই গাছটি ছেড়ে অন্য কোথাও চলে গেল। শুধুমাত্র একটি বুড়ো শকুন সেই গাছে থেকে গেল। কিছু পাখি বৃদ্ধ শকুনকে সেই গাছ ছেড়ে চলে যাওয়ার কথা বলল, কিন্তু বুড়ো শকুন মানা করে দেয়। বুড়ো শকুন ভাবল, আমি এই গাছে জন্মেছি, এই গাছেই ছোট থেকে বড় হয়েছি, আমার জীবনের সব সুখ এই বটগাছ থেকেই পেয়েছি। আজ যখন তার উপর বিপদ এসেছে, তখন কেমন করে আমি তাকে ছেড়ে চলে যাব? এই গাছ আমাকে বড় করেছে, সুখে দুঃখে আমি এই গাছের কাছে ঋণী হয়েছি, আমি মরে গেলেও এই গাছটি ছেড়ে যাব না। সেই মানুষগুলো স্বার্থপর, যারা বৃদ্ধ বয়সে তাদের মা বাবাকে ছেড়ে চলে যায় বা বিদেশে থেকে সুখে বসবাস করে এবং বাড়িতে বৃদ্ধ বাবা মার কথা ভুলে যায়।
এমন সন্তানদের ধিক্কার যারা বৃদ্ধ বয়সে তার পিতামাতার সেবা করে না। চিন্তা করুন, যখন আপনি অসহায় ছিলেন তখন কি আপনার বাবা মা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল? আপনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন কি তারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল? যখন আপনি কোনো সমস্যায় পড়েছিলেন তখন আপনার বাবা মা কি আপনাকে একা ছেড়ে চলে গিয়েছেন? তাদের যখন ভালো মন্দ কিছু খাওয়ার ইচ্ছা ছিল, তারা কি তোমাকে ছেড়ে একা একা খেয়েছে? আজ তারা বুড়ো হয়ে যেতেই আপনার মধ্যে তাদের প্রতি ঘৃণা চলে এলো। তারা আপনার জন্য এত কিছু করেছে, কিন্তু আপনি তাদের জন্য এটুকু করতে পারবেন না যে আপনি বৃদ্ধ বয়সে তাদের লাঠি হয়ে উঠবেন। বৃদ্ধ শকুনটি মৃত্যুর আগে পর্যন্ত সেই গাছটি না ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এভাবে আরও কিছুদিন কেটে গেল, গাছটি একেবারে জরাজীর্ণ হয়ে গেল, কিন্তু শকুনটি সেই গাছটি ছেড়ে গেল না। দিনের বেলা এখানে ওখানে ঘুরে খাবার সংগ্রহ করত এবং রাত হলে সে সেই শুকনো গাছে ফিরে আসত। এইভাবে অনেক দিন কেটে গেল। যে পাখিরা তাকে ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল, তারা ভাবল বুড়ো শকুন এখনও সেই গাছে থেকে গেছে, চলো আমরা সবাই মিলে তার কাছে গিয়ে তাকে বুঝিয়ে আমাদের কাছে নিয়ে আসি। এই বলে কিছু পাখি বুড়ো শকুনের কাছে যায় এবং তাকে তাদের সাথে যাওয়ার অনুরোধ করে। তারা বলে, তুমি কেন এই শুকনো গাছে বসে থাকো? এই গাছের জীবন শেষ হয়ে গেছে, মৃতের সাথে মরা কোনো বুদ্ধিমান প্রাণীর পরিচয় নয়। এই গাছটি একেবারে জরাজীর্ণ হয়ে গেছে, একদিন দমকা হাওয়ায় পড়ে যাবে, তখন তুমি যাবে কোথায়? বিদ্বানরা বলে, শত্রু, ঋণ, আগুন ও অসুখ, এই চারজনকে সময় মতো ওষুধ দেওয়া উচিত। যে এই চারজনের সময় মতো সমাধান করেন না তাকে বিপদে পড়তে হয়। একইভাবে আপনিও এই গাছটি ছেড়ে অন্য কোথাও আপনার বাসস্থান তৈরি করুন। বন্ধুরা, সমস্ত পাখির বুঝিয়ে বলার পরেও বুড়ো শকুন সেই গাছ ছেড়ে যেতে রাজি হল না। সে বলল, ভাই, এই গাছটা আমার মা বাবার মতো। আমার মা বাবা আমাকে জন্ম দিয়ে এই গাছে রেখে গেছে। এই গাছেই আমি খেলাধুলা করে বড় হয়েছি, জীবনের সব সুখ এই গাছ থেকেই পেয়েছি। এখন এই কঠিন সময়ে আমি কিভাবে এই গাছ ছেড়ে চলে যাব? এটা আমার সবথেকে বড় স্বার্থপরতা হবে। বলা হয় ভক্ত, সেবক, শরণাগত, যারা বলে আমি আপনার সাথে আছি, সংকটে পড়লেও এই মানুষগুলোকে ছেড়ে যাওয়া উচিত নয়। যে তাদের কষ্টে ফেলে চলে যায় তাকে বড় পাপ বলে গণ্য করা হয়। একইভাবে যারা লালন পালন করেছে, সুখ দুঃখে সাথ দিয়েছে, এমন পিতামাতাকে যে ছেড়ে যায় সে জঘন্য অপরাধে অপরাধী হয়। এমন সন্তানরা কখনো মানুষের গর্ভে স্থান পাবে না।
শকুন বলল, আমি মরার আগে পর্যন্ত এই গাছে থাকব, তোমরা এখান থেকে যাও। শকুনের কথা শুনে সব পাখিরা নিরাশ হয়ে ফিরে যায়। আবার কেউ কেউ বলতে থাকে, এই বুড়ো শকুনটির সাথে তার বুদ্ধিও বোকা হয়ে গেছে, সেজন্য সে ভালো মন্দের বিচার করতে পারছে না। পরের দিন কিছু পাখি আবার তাকে বোঝাতে এলো, কিন্তু শকুন যেতে রাজি হল না। এবারে সব পাখি তাদের ঘরে ফিরে গেল না, তারা সোজা দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে তাকে বলল, হে ভগবান, আমরা যে বনে থাকি সেখানে বহু বছর ধরে বৃষ্টি হয়নি, পুরো জঙ্গল জলশূন্য, গাছগাছালি শুকিয়ে গেছে, বনের সব প্রাণী জঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা যে বট গাছে থাকতাম সেই গাছে একটি বুড়ো শকুন থাকে। আমরা তো চলে এসেছি, কিন্তু বুড়ো শকুন সেই গাছ ছেড়ে যেতে রাজি নয়। গাছটি শুকিয়ে জর্জরিত হয়ে গেছে। আমরা তাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু সে সেই গাছ ছাড়তে রাজি হয়নি। সে বলেছে যে সে তার মৃত্যু পর্যন্ত এই গাছটি ছাড়বে না। তাই আপনি নিজে গিয়ে তাকে বোঝান, হয়তো সে আপনার কথায় রাজি হবে। ইন্দ্রদেব পাখিদের অনুরোধ মেনে নিলেন এবং সেই পাখিদের নিয়ে বনে গিয়ে বুড়ো শকুনকে বোঝাতে লাগলেন। আমি দেবরাজ ইন্দ্র তোমাকে বোঝাতে এসেছি যে এই বৃক্ষটি খুবই জরাজীর্ণ অবস্থায় পৌঁছেছে, এর শাখা প্রশাখা শুকিয়ে গেছে, ছায়ার জন্য একটি শুকনো পাতাও অবশিষ্ট নেই এবং আপনিও অনেক বৃদ্ধ হয়ে গেছেন। যদি গাছ পড়ে যায় তবে আপনি মারা যেতে পারেন, তাই গাছটি ছেড়ে নিরাপদ জায়গায় যান। দেবরাজ ইন্দ্রের কথা শুনে বুড়ো শকুন বলতে লাগল, হে ভগবান, আমাকে একটা কথা বলুন, আমি যখন জন্মেছিলাম তখন আমার বাবা মা আমাকে এই গাছে রেখে স্বর্গে গিয়েছে। আমি যখন অসহায় ছিলাম তখন এই গাছ আমাকে লালন পালন করে বড় করেছে। আমার সারা জীবন এই গাছের ছায়ায় কেটেছে। আজ যখন এই গাছের বিপর্যয় এলো তখন আমি তাকে ছেড়ে যাব কেমন করে? লোকেরা প্রায়ই এমনটা করে যে বিপর্যয় এলে বা দারিদ্র্যের সময় তারা তাদের শুভাকাঙ্ক্ষী এবং আত্মীয়দের একা ফেলে চলে যায়। আমি সেই স্বার্থপর মানুষদের মতো নই। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার মাতা পিতা তুল্য এই গাছের পাশে থাকব। শকুনের এমন আশ্চর্য ভালোবাসা দেখে ইন্দ্রদেব খুব খুশি হন এবং বলেন, শকুন, আমি তোমাকে বর দিতে চাই, বলো তুমি কি চাও? তখন শকুন বলে, প্রভু, আমি কোনো বর চাই না। যদি বর দিতে চান তবে এই বটগাছকে বর দিন যেন সে আবার সবুজে ভরে ওঠে, তার আউ বেড়ে যায়। আমি এমনিতেই বুড়ো হয়ে গেছি, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমার পর হাজারো পাখি এই গাছের ছায়ায় সুখী হলে আমিও সুখী হব।
শকুনের কথা শুনে দেবরাজ ইন্দ্র সেই গাছকে আবার সবুজ করে দিল। পুরো জঙ্গলে বৃষ্টি হল এবং বনের সমস্ত গাছ আবার সবুজ হয়ে গেল। যে জীবজন্তু পশু পাখি জঙ্গল ছেড়ে চলে গিয়েছিল তারা আবার সেই জঙ্গলে ফিরে এলো। সব পাখিরা সেই বটবৃক্ষে এসে কিচিরমিচির করতে থাকে। এরপর সব পাখিরা মিলে বুড়ো শকুনের সেবা করতে লাগল এবং শকুনের শেষ জীবন সুখে শান্তিতে কেটে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমাদেরও শেখা উচিত যে খারাপ সময় কাউকে ছেড়ে যাওয়া উচিত নয়, বিশেষ করে যে আপনাকে জন্ম দিয়েছেন সেই মা এবং যে আপনাকে লালন পালন করেছেন সেই বাবাকে। তারা জীবনদাতা। আপনাকে লালন পালন করতে তাদের অনেক কষ্ট করতে হয়েছে। আর বৃদ্ধ বয়সে যদি আপনি তাদের ভরণ পোষণ দিতে না পারেন তাহলে এই জীবনের কোনো দাম নেই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রী কৃষ্ণ।